নমস্কার বন্ধুরা, অনুরাগের ছোঁয়ায় আজকের পর্বে আমরা শুরুতেই দেখতে পাবো যে দীপা হসপিটালে এসে নার্সকে জিজ্ঞাসা করে যে এখানকার পেশেন্ট কোথায়। তখন নার্স বলে ওনার তো ছুটি হয়ে গেছে। এরপর দীপা বলে তাহলে আমার সন্দেহটাই ঠিক, মিশকাই সোনাকে তুলে নিয়ে গেছে। এরপর দীপা জুইকে বলে আমাকে তুই আটকাবি না রূপা, আমি একাই যাব। আজকে আমি নিজের জীবন বাজি রেখে আমি আমার মেয়েকে বাঁচাবো। আর এদিকে মিশকা ঘরে আছে কিনা তার জন্য সূর্য মিশকার বাড়িতে এসে সূর্যের সঙ্গে মিশকার একটা ছবি দেখতে পায়। তখন বুঝতে পারে যে মিশকা সত্যি বেঁচে আছে। আর এদিকে চারু সবাইকে জানায় আমি যদি জানতে পারতাম যে সোনাকে কেউ তুলে নিয়ে যাবে তাহলে আমি সোনাকে আটকাতাম। এরপর দীপা মিশকার ডেরাতে আসে, মিশকাকে বলে তোমার শত্রুতা আমার সাথে, তুমি আমাকে মেরে ফেলো কিন্তু আমার মেয়ের ক্ষতি তুমি কোনো করবে না। কোনে মিশকা বলে এটাই তো রক্তের টান, এক এক করে সবাই আসবে আর আমি সবাইকে শেষ করে দেব। এরপর দীপা মিশকার সঙ্গে লড়াই করে আর সোনাকে বলে যে তুই এখান থেকে পালিয়ে যা। তখনই সোনা বলে এভাবে আমার জন্য মা নিজেকে শেষ করে দেবে। এরপর মিশকা দীপাকে জলের উপরে ফেলে দেওয়ার চেষ্টা করে, কেন কি সেখানে কারেন্ট দেওয়া আছে যাতে দীপা একেবারে শেষ হয়ে যায়। তখনই সোনার মনে পড়ে যায় মিশকার হাতে একটা রিমোট ছিল, এটা বন্ধ করলে কারেন্টটা বন্ধ হয়ে যাবে। সেই জন্য সোনা রিমোটটা বের করে কারেন্টটা অফ করে দেয়। ততক্ষণে মিশকা দীপাকে জলের মধ্যে ফেলে দিয়েছে। তখন দীপা অজ্ঞান হয়ে পড়েছিল, কিন্তু কারেন্টের ফ্লো বন্ধ হয়ে যাওয়ার জন্য দীপা আবারও নিজের জ্ঞানে ফিরে এসে দীপা উঠে দাঁড়ায় আর সোনাকে বলে তুই এখান থেকে চলে যা। তখন সোনা মিশকাকে বলে আমার মা তোমাকে ছাড়বে না। এরপর সোনা দীপাকে বলে যে আমি বাবাকে ডেকে আনছি। এরপর সোনা বাইরে বেরিয়ে এসে লোকজন জড়ো করার চেষ্টা করে। ততক্ষণে রূপা সবাইকে নিয়ে সেই জায়গায় পৌঁছে গেছে। সোনা সবাইকে জানায় যে মিশকা এ কাজ করেছে আর মা ভিতরে আছে। তারপর সোনা অজ্ঞান হয়ে যায়। এরপর সূর্য ভেতরে এসে মিশকাকে বলে দীপাকে ছেড়ে দে। তখনই মিশকা বলে আমি ছেড়ে দেব, তুই আমাকে বিয়ে করবি? সূর্য কোনো উত্তর না দিলে তখন তুই আমার হবি না সূর্য, তোরা দুজনে একসঙ্গে মর। এ বলে দীপা আর সূর্যকে একটা ধারালো অস্ত্র দিয়ে খুন করতে আসলে তখনই মিশকার হাতে গুলি চালায়। তখনই যেই জলে কারেন্ট ছিল সেই জলে মিশকা পরে গিয়ে মিশকা মরে যায় আর মিশকার বডি ভেসে ওঠে। সেটা দেখে সোনার শরীর খারাপ করতে শুরু করে। এরপর সোনা অজ্ঞান হয়ে যায়। এরপর সূর্য দীপাকে জড়িয়ে ধরে বলে এবার বোধহয় সবকিছু ঠিক হয়ে যাবে। তখনই চারু মনে মনে ভাবছে যে যদি সবকিছু ঠিক হয়ে যায় তবে আমি কোথায় যাব, আমার তো যাওয়ার কোনো জায়গা থাকবে না। এরপর অসুস্থ সোনাকে বাড়িতে নিয়ে আসা হয়। সোনার জ্ঞান ফিরলে রূপা, জানো তো হিংসুকুটি, মা নিজের জীবনের বাজি রেখে তোমাকে বাঁচিয়ে। কিন্তু সোনা তাকিয়ে থাকে চারুর মুখের দিকে। এরপর সোনা সবাইকে বলে আমি একটু চারুর সঙ্গে কথা বলতে চাই। তখনই চারু সোনাকে বলে এবার তুমি খুশি তো, তোমার মা নিজের জীবনে ঝুঁকি নিয়ে তোমাকে বাঁচিয়েছে, এবার তো আমাকে চলে যেতে হবে, তুমি তোমার গোটা পরিবারকে পেয়েছো। তখনই সোনা বলে যখন আমার পাশে কেউ ছিল না তখন তুমি ছিলে আমার পাশে, তোমাকে আমি ছাড়তে পারবো না। এরপর সোনা নিচে আসার পরে সবাই সোনাকে প্রশ্ন করত। তখনই সোনা মনে মনে ভাবছে সবাইকে একসঙ্গে আমার আর পাওয়া হবে না, আর আমার জীবনে সবকিছু ঠিক হতে পারে না, আর আমি চারুকে বেশি যেতে দিতে পারি না। তো বন্ধুরা আজকের পর্বটি এখানেই শেষ হয়ে গেল।